দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে দেশি গাভী বাছুর। আপনারা জানেন প্রতি সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। এই যে এদিকে আমার পিছনে হচ্ছে গরুর হাট, সামনে ছাগলের হাট, আর এখানে যে গাভী বাছুরটি দেখছি আমরা সেটা একটু তথ্য আপনাদের দেব। তো আমরা দেখি, ভাই কেমন আছেন?
আছি ভালো।
কয় দাঁত বয়স গরুটার?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
4।
আচ্ছা, বেটা না বেটি?
বেটা।
বেটা। 4 দাঁত বয়স, বেটা বাছুর। কত দাম রাখছেন এটা?
দাম বেশি চাই না, অল্প চাইছি, 115 চাইছি।
115।
হ্যাঁ।
দুধ কেমন হবে?
সকালে 4 লিটার হয়।
4 লিটার হয়। তো কত বলতেছো দাম?
এই 100 ভাঙে, 95, 90।
100 ভাঙে 95, 90। টার্গেট কেমন?
মানে উপরত।
কত উপরে?
হ্যাঁ
100-র উপরে?
হ্যাঁ। ভাই এটা 30-35 কেজি খাসি আছে।
100-র উপরে। দর্শক শুনছেন যে 100 উপরে।
ওই না, ওইটা নেই তোমার দিক। ওই না, ওই না, ওটার পর
আমরা শুনছেন দেখছেন। এই পাশেও আরেকটি গরুর দরদাম চলছে, দেখি।
খাইবেন যত্ন নাই গোটা। গলাটা দেখেছি বাম দিলা।
বেটি বাছুর হসে, দাম হসে?
কি চাচা
দাম হসে হয় না? কত কইছেন?
দাম কত? 70 ভাই।
70।
হ্যাঁ,
আর চাইছেন কত?
হবে।
চাইছেন কত?
1 লাখ 5।
1 লাখ 5। বয়স কেমন গরুটার? নতুন জোয়ান। দুধ 4 লিটার।
4 লিটার।
আর বেটি বাছুর দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। বয়স কেমন কাকা ওটা? নতুন জোয়ান। আর বেটি বাচ্চা? বেটা। কত দাম রাখছেন এটা? 60,000 চাচ্ছেন? 60,000 চাচ্ছে এটি। দরদাম করতে হবে। দেখি আস্তে আস্তে একটু ওই পাশে যাই।
বড় ভাই কয় দাঁত এটা? দুই দাঁত। আর ওইটা বাচ্চা বেটা না বেটি? বেটি, বেটি। আর দুধ কেমন? দুধ 3 কেজি। কত চাচ্ছেন এটার দাম? 95 চাচ্ছেন। কত কত দাম?
82, 84।
82, 84। কত টার্গেট? দেখা যাক কত হয়, দেখা যাক কত হয়। এই পাশেও আরেকটি দেখছিলাম। আজকে কিছু গরু দেখছি যেগুলো ভালো মানের। মুরব্বী কত বয়স কেমন? এটা মনে হয় কম বয়স।
এখনো দাঁতে নেই,
হ্যাঁ, দেখি বোঝা যাচ্ছে।
আগর।
বেটা বাচ্চা। কত দাম রাখিছেন এটা?
দাম চাচ্ছি 85,000।
85,000। আর কত কত দাম?
72, 73।
72, 73। টার্গেট কত মুরব্বী?
টার্গেট 80-র কাছাকাছি।
80-র কাছাকাছি। টার্গেট হচ্ছে 80-র কাছাকাছি। দেখি এখানেও বয়স কি বড় ভাই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা না বেটি? বেটা। কত দাম রাখেছেন এটা?
দাম 110।
110 চাচ্ছেন। কত কত দাম? কত কত?
90, 90 ভাঙিবা।
90, 90 ভাঙিবা। বেচা কেনা কত?
90 পার হইলে দিয়ে দিব।
90 পার হইলে দিয়ে দিবে। 90, 90 ভাঙতে বলে, 90 পার হলে দিয়ে দিবে। আমরা দেখি এখানেও আরেকটি গরু দেখছিলাম। বয়স কি?
ছয় দাঁত ভাইয়া।
6 দাঁত। বেটি, বেটি। কত চাচ্ছেন এটা?
এটা 85।
85 চাচ্ছেন। কত বলতেছে দাম?
এই 74, 73, 72।
এইভাবে। হ্যাঁ, তো টার্গেট কত?
টার্গেট 75, 76।
75, 75, 76, 75, 76-এর টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখব। বেটা বাছুর।
বেটা বাপের।
আর গাভীটার বয়স কেমন?
হ্যাঁ, জোয়ান গো জোয়ান।
জোয়ান বয়স। কত চাচ্ছেন দাম এটা?
আমার তো লাগে 77, দাম করেছে 73, 74।
73, 74 কইছে, 77 লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 চাই।
এই লাস্ট ওইটাই চাইছেন 77,000। দেখছি আমরা
এই এত ইট বেশ করে না তো বাইটা যাবা একটা দিন মার্কেট পাও না, তো মার্কেট পাও না।
কি দাম
ওই হাতটা উল্টো গরু ঢোকা ভাই, কুরবানি পর গরু ঢোকাছু।
বয়স কি?
ওই দাঁত ভাই।
6 দাঁত। বেটা
হ্যাঁ বেটা সাইপাল।
সাই বল বেটা। কত দাম রাখছেন এটা?
দাম যাচ্ছে ভাই 90,000, 85 চাচ্ছি।
হ্যাঁ,
দাম কত মনে করেন 75, 77, দুই কম 80 এরকম দাম।
এরকম কথা। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি দেখছি। ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো।
হইতে হইতে হইল নাই নাকি?
হ্যাঁ না ভাইয়া, না ভাইয়া।
হইতে হইতে হইল নাই। বয়স কি?
বস জুয়ান
জুয়ান।
বাচুয়াড়িয়া
বেটা
বেটা।
কত চাইছেন এটা?
দাম 85 ভাইয়া।
85।
হ্যাঁ, দাম বলতে 75।
কত উঠেছে? 75।
জি
85 চাওয়া, 75 উঠছে। দর্শক শুনছেন, দেখাচ্ছিলাম আমরা আপনাদের আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাট থেকে গাভী বাছুর। কোনটা কত?
কি ভালো?
60। আর এইটা ভাই 60।
না দিয়ে দিবে, কিন্তু দিয়ে দিবে 60।
হ্যাঁ, মানে 50 কতে, 50 কতে
কয়েছে এলা কয়েছে 50 কয়েছে। দর্শক শুনছেন,
দামটা 60।
আমরা আপনাদের দেখালাম আজকে। হ্যাঁ, দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানা সেতাবগঞ্জ হাট থেকে দেশি গাভী বাছুর দাম আপনারা জানালাম।
ওই তুই শোন।
তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।